আজকের রেসিপি বাচ্চাদের খুবই পছন্দের চিকেন ডোনাট। ব্লেন্ডারের জারে একটা সিদ্ধ আলুর সাথে 1 কাপ চিকেন নিয়েছি। এখানে হাফ চামচ করে আদা, রসুন, লবণ আর সয়া সস দিয়ে দিয়েছি। 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চামচ চিনি দিয়েছি। আর দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ধনে পাতা, কাঁচামরিচ আর 1 টেবিল চামচ টমেটো সস। তারপর 3 পিস পাউরুটিকে টুকরো করে দিয়েছি আর 2 টেবিল চামচ তেল দিয়ে সবকিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে একটা বাটিতে ঢেলে নিয়েছি। পরিমাণ মতো চিকেনের মিশ্রণ নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে চ্যাপটা করে মাঝখান দিয়ে ছিদ্র করে ডোনাট বানিয়ে নিতে হবে। ময়দার সাথে লবণ আর মরিচ মিশিয়ে ডোনাটগুলোকে ময়দা দিয়ে কোট করে নিতে হবে। এরপর ডিম দিয়ে কোট করে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিতে হবে। এ পর্যায়ে চিকেন ডোনাটগুলোকে এয়ারটাইট জারে ভরে 2 মাসের মতো সংরক্ষণ করতে পারেন। ডুবো তেলে অল্প আঁচে বারবার উল্টে পাল্টে চিকেন ডোনাটগুলোকে ভেজে নিতে হবে। চিকেন ডোনাটগুলো তেলের ভিতরে ফুলে উঠলে বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। চিকেন ডোনাটগুলো এই রেসিপিতে বানালে ভিতরটা অনেক ফ্লাফি আর জুসি থাকে। একটু বেশি করে চিকেন ডোনাট বানিয়ে বাচ্চাদের টিফিনের জন্য সংরক্ষণ করতে পারেন।